আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশি কাটার কাজ। আশা করি সবাই ভালো আছেন।
এই যে দেখুন, আজকে আমি আপনাদেরকে সুন্দর এই ব্যাগের ফিতাটি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দয়া করে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি দেখার পূর্বে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি এখানে সামারিয়ান সুতা দুই গুণ করে নিয়েছি। এই যে দেখুন, এতে করে মোটা হবে, ফিতাটা বেশি ভালো লাগবে। এই যে দেখুন, আমি এখানে এই যে মোটা সামারিয়ান যে সুতাটা তাকে দুই গুণ করে নিয়েছি। এই যে দেখুন, থ্রি মিলিমিটার হুক নিয়েছি। এবার প্রথমেই একটা স্লিপ নোট করে নেব। এই যে দেখুন, স্লিপ নোট অর্থাৎ একটা গিট দিয়ে নিব। এই যে একটা গিট দিয়ে নিলাম, হয়ে গেছে। এবার এই নোটের ভিতরে আমি হুকটাকে ঢুকিয়ে দিলাম। এবার চেন করব। এই যে লক্ষ্য করুন, আমি এখানে তিনটি চেন করব। এক, দুই, তিন। এই যে দেখুন, তিনটি চেন করেছি। চেনগুলো বেশি হার্ডও করিনি, বেশি ফাঁকা ফাঁকাও করিনি। এই যে দেখুন, আমি যেন হুকটাকে ইজিলি বের করা যায় সেভাবে তিনটা চেন করেছি। এবার আমাদের হুকে কিন্তু অলরেডি একটা লুপ আছে, চেনের যে লুপ সেই লুপটা অলরেডি আছে। এরপর এই যে দুইটা চেন, এই যে দেখুন, তিন নাম্বার চেনের গোড়ায় তো আমাদের হুক আছে। এবার যে দুইটা চেন থাকে এর এই যে দেখুন, এই চেনের ভিতরে হুক ঢুকিয়ে এবারে সুতাটাকে নিয়ে এই যে দেখুন বাইরে নিয়ে আসলাম। এখন আমাদের হুকে দুইটা লুপ হলো। এরপর এই যে আরেকটা যে চেন, এই যে দেখুন, এই চেনের ভিতরেও হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে আবার একটা লুপ বের করলাম। এখন আমাদের হুকে কয়টা লুপ? এই যে এক, দুই, তিন। হুকে আমাদের এখন তিনটা লুপ। এবার লক্ষ্য করুন, আমরা এই লুপের গোড়াটাকে চেপে এই দুইটা লুপ থেকে হুকটাকে বের করে নিয়ে আসলাম, শুধু একটা লুপের ভিতরে হুকটাকে রাখলাম। এবার এই যে সুতাটা, এই সুতাটাকে আমরা এই লুপে ভিতর থেকে নিয়ে আসলাম। এই যে দেখুন হয়ে গেছে। এরপর এই যে আরেকটা যে লুপ, এই লুপের ভিতর থেকেও সুতাটাকে নিয়ে আসব। এই যে দেখুন, আবার দুইটা লুপ হলো। আবার এই লুপের ভিতরেও হুক ঢুকিয়ে সুতাটাকে বাইরে নিয়ে আসব। এই যে দেখুন, এখন কিন্তু আমাদের আবারও তিনটা লুপ হলো হুকের ভিতরে। আবারও সেমভাবে এই লুপের গোড়া চেপে এবার এই হুকের ভিতরে একটা হুকের লুপের ভিতরে হুক রাখলাম। এবার এই সুতাটাকে এই লুপের ভিতর থেকে বাইরে বের করে নিয়ে আসব।
এই যে বাইরে নিয়ে আসলাম। এবার হুকে একটি লুপ হলো। এবার এই মাঝখানের এই লুপের ভিতর থেকেও সুতাটাকে টেনে বাইরে নিয়ে আসব। এই যে এখন হুকে দুইটা লুপ হলো। এবার এই যে সর্বশেষ যে এই যে দেখুন এই চেনের এই লুপের ভিতর থেকেও সুতা টেনে বাইরে নিয়ে আসলাম। আবার হুকে তিনটা লুপ হলো, ওয়ান টু থ্রি। এই যে আবার এই গোড়া চেপে এই একটা লুপের ভিতরে হুক রাখবো। এবার এই সুতাটাকে এই একটা লুপ থেকে বাইরে নিয়ে আসব। এরপর এই মাঝখানের যে লুপ, এই লুপের ভিতর থেকেও সুতাটাকে বাইরে নিয়ে আসব। এরপরে শেষে যে লুপ, এই লুপের ভিতরেও এই যে সুতা বাইরে নিয়ে আসব। এই যে দেখুন আবারও হুকে কয়টা লুপ, তিনটা লুপ হলো। মূলত এটাই প্রসেস। দুইটা লুপ ছাড়বো, প্রথমে এই লুপ থেকে সুতা বের করব, তারপর এই লুপ থেকেও সুতা বাইরে নিয়ে আসব, তারপর এই লুপ থেকেও সুতা বাইরে নিয়ে আসব। আবার তিনটা লুপ হবে, আবারও দুইটা লুপ চেপে ধরে এই যে একটা লুপে হুক রাখবো, প্রথমে এই লুপের ভিতর থেকে সুতা আনবো, তারপরে এই মাঝের লুপের ভিতর থেকে সুতা আনবো, তারপরে শেষের লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসবো। এই যে দেখুন হয়ে গেছে। আবার দেখুন তিনটা লুপ আছে, দুইটা লুপ চেপে ধরবো, একটা লুপের ভিতরে হুক থাকবে, প্রথমে একটা লুপ ক্রস, এরপরে এই লুপের ভিতর থেকেও সুতা আনবো, এরপরে এই লুপের ভিতর থেকেও সুতা আনবো, এই যে এই লুপের ভিতর থেকেও সুতা আনবো, হয়ে গেছে। আবারও তিনটা লুপই হয়েছে, এই যে দেখুন। আবার এই দুইটাই চেপে ধরবো, ধরে প্রথম লুপের ভিতর সুতা নিয়ে আসবো, তার পরের লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসবো, তার পরের লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসবো। এই যে দেখুন ফিতা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন ফিতাটা আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আবারও দেখুন এই যে তিনটা লুপ আছে, এই চেপে ধরবো লুপের গোড়া চেপে এই যে লুপ, হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটা সুতাটাকে এই লুপের ভিতর থেকে বাইরে আনলাম। এরপর এই যে আমাদের কিন্তু লুপ আছে অলরেডি, এই হুকে লুপ একটা আছে। এবার এই যে এই এই ফাঁকার ভিতর থেকেও সুতা টেনে বাইরে নিয়ে আসব। এখন লুপ আছে কয়টা, দুইটা। এবার এই যে পাশের যে লুপ যেটা ছেড়েছিলাম, এই লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসব। আবারও তিনটা হলো, আবারও দুইটা লুপ ছাড়বো, ছেড়ে এই সুতাটাকে এই লুপের ভিতর থেকে বের করব, এই লুপের ভিতর থেকে আবার বের করব, আবার এই লুপের ভিতর থেকেও বাইরে বের করে নিয়ে আসবো। এই যে দেখুন বাইরে বের করে আনলাম। আবারও তিনটা হলো। আমরা কিন্তু তিনটা লুপের ভিতর থেকেই হুকটাকে বের করছি না, শুধু এই দুইটা লুপের ভিতর থেকে বের করছি, আর এই লুপের ভিতরে হুক থাকবে। এবার এই সুতাটাকে এই লুপ থেকে বাইরে নিয়ে আসব, আবার এই মাঝখানের এই সুতাটাকেও লুপ এই যে ভিতর থেকে সুতাটাকে নিয়ে আসব।
এই এই যে ফাঁকা, এই লুপের ভিতর থেকেও সুতাটাকে বাইরে নিয়ে আসব। আবারও দেখুন তিনটা লুপ হলো, আবার দুইটা চেপে ধরবো, আবারও এই প্রথমে এই লুপের ভিতর থেকে আনবো, তারপর এই লুপের ভিতর থেকেও সুতা আনবো, তারপর এই লুপের ভিতর থেকেও সুতা আনবো। এই যে দেখুন আবারও তিনটা লুপ হলো, এই দুইটাকে চেপে ধরবো, ধরে এই লুপের ভিতর থেকে সুতা আনবো, তারপরে এই লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসব, এরপরে এই লুপের ভিতর থেকেও সুতা নিয়ে আসব। এই যে দেখুন এভাবে করেই ফিতাটা তৈরি করব। কতটা সুন্দর ফিতা তৈরি হয়ে যাচ্ছে আশা করি বুঝতে পেরেছেন। ব্যাগের ভিতরে এরকম ফিতা দিলে ব্যাগে লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে, আর এই ফিতাটা খুবই মজবুত হয়। তো এভাবে আমি কিছুটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেম প্রসেস ফলো করে আমি কিছুটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটি। পুরোটা এই চেন চেন চেন, একটা চেন চেন ডিজাইন হয়েছে। তো এভাবে করে যার যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী মাপ নিয়ে আপনারা সেমভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এই যে, তো আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওটি দেখে যদি উপকৃত হন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।